সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো আজকে তেরো নম্বর ক্লাস। আমরা বিগত ক্লাসে যে ব্যাকরণগুলো শিখেছি, আমরা আশা করি যে কোরিয়াতে যারা আছি আমরা এই ক্লাসগুলা করে কোরিয়ানদের সাথে কথা বলার একটা মানসিকতা অর্জন করেছি এবং যারা বাংলাদেশে আছি আমরা সুন্দর করে গ্রামারগুলো আয়ত্ত করতেছি, আমরা অবশ্যই পরীক্ষাতে ভালো করব সেই প্রত্যাশায়, ঠিক আছে? তো আজকে তেরো নম্বর ক্লাসে আমরা কি ব্যাকরণ শিখব এবং তার ব্যবহার কিভাবে করব সেগুলা সুন্দর করে ধাপে ধাপে আজকে আমরা শিখব। তো আপনি আমার সাথে এই ক্লাসটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি থাকেন, এই ক্লাসের মধ্যে আমি যে কথাগুলা বলবো সবগুলা গুরুত্বপূর্ণ কথা যদি আপনি শুনেন তাহলে আমি আশা করি যে ভালো কিছু অর্জন করবেন। ওকে, তো আমরা ক্লাসে প্রবেশ করি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ন দাউমে উন দাউমে ব্যাকরণটি লেখা আছে। এখানে মূলত একটি ব্যাকরণ, যদি বাচ্চিম না থাকে তাহলে ন দাউমে ব্যবহার হবে এবং যদি বাচ্চিম থাকে তাহলে উন দাউমে ব্যবহার হবে। এই বিষয়টা আমরা মাথায় রাখবো। আচ্ছা, গতকালকে যে ক্লাসটা আমরা করলাম এবং এর আগে যে ক্লাসটা আমরা করলাম উন হুয়ে ন হুয়ে, সেটারই একটা রূপ এটি, ঠিক আছে? উন হুয়ে ন হুয়েটা পরে অর্থে ব্যবহার হয়। এই গ্রামারটিও এই যে এখানে লেখা আছে দেখতেছেন, পরে অর্থে ব্যবহার হয়, ঠিক আছে? এখন আমি একই ক্লাসে যদি এই দুইটা ব্যাকরণ নিয়ে কথা বলতাম তাহলে সেটা একটু ঘোলাটে ঘোলাটে হয়ে যেতে পারত, ঠিক আছে? তো আমরা একটা একটা করে শিখব, অল্প শিখব, খুব ভালো করে শিখব সেই প্রত্যাশায়। ওকে, আচ্ছা, তো দেখেন এটির অর্থ পরে অর্থে ব্যবহার হয়। যদি বাচ্চিম না থাকে তাহলে ন দাউমে ব্যবহার করতে হবে, যদি বাচ্চিম থাকে তাহলে উন দাউমে ব্যবহার করতে হবে, ঠিক আছে? সোজা কথায় দাউম শব্দের অর্থ পরবর্তী বা পরে, এটা আমরা মাথায় রাখবো, ঠিক আছে? পরবর্তীতে, পরে, ঠিক আছে? আচ্ছা, তো এই জায়গাটা বোঝার পর আমরা চলে যাব, এখানে কিছু মিনিং আছে, এই মিনিংগুলা পড়ব, ঠিক আছে? তারপরে আমরা ব্যাকরণের ব্যবহার শিখব, কেমন? ওকে, তো মিনিংগুলো আমি নতুনদের জন্য দুবার করে বলে দিচ্ছি, আপনারা সুন্দর করে নোট করে নেবেন। ওকে, তো দেখেন লেখা আছে এখানে ইলহাদা কাজ করা, ইলহাদা কাজ করা, বাব মগদা ভাত খাওয়া, বাব মগদা ভাত খাওয়া, বসরুল থাদা বাসে চড়া, বসরুল থাদা বাসে চড়া, জুনবি হাদা প্রস্তুতি নেওয়া, জুনবি হাদা প্রস্তুতি নেওয়া, জুমুন হাদা অর্ডার করা, জুমুন হাদা অর্ডার করা। মানে এই অর্ডারটা হইল গিয়ে আপনার যে আমার কোম্পানিতে মালামাল লাগবে, আমার দুই তিন প্লেট খাবার লাগবে, এই অর্ডার করা আর কি, ঠিক আছে? ওকে, দাচ্ছিদা আঘাত পাওয়া, দাচ্ছিদা আঘাত পাওয়া, কিগেরুল কদা মেশিন বন্ধ করা, কিগেরুল কদা মেশিন বন্ধ করা, জিনাগাদা পার হয়ে যাওয়া, জিনাগাদা পার হয়ে যাওয়া। এখানে পার হয়ে যাওয়া বলতে বোঝানো হচ্ছে গত মাস, গতকাল, দুই ঘন্টা আগে, সেই ক্ষেত্রে জিনাগাদা ব্যবহার হবে, ঠিক আছে? ওকে, ধরেন আমি এই জায়গাতে আছি, সেই জায়গাটা অতিক্রম করে আমি ওই জায়গাতে চলে গেছি, ঠিক আছে? জিনাগাসয়, আমি অতিক্রম করে চলে গিয়েছি, আমি পার হয়ে চলে গিয়েছি, ঠিক আছে? এইভাবে ব্যবহার হবে জিনাগাদা। আচ্ছা, তো দেখেন সিরেগি বরিদা ময়লা ফেলা, সিরেগি বরিদা ময়লা ফেলা, ওয়ালগুবুল বাদ্দা বেতন পাওয়া, ওয়ালগুবুল বাদ্দা বেতন পাওয়া। সুন্দর করে আমরা শব্দার্থ শেখার পর, লেখার পর আমরা চলে যাব ব্যাকরণের ব্যবহারে। সেখানে আমরা দেখব ব্যাকরণের ব্যবহারগুলো কিভাবে করছি। আচ্ছা, তো দেখেন প্রথমে আমি এই শব্দার্থটা নিলাম, সেটি আছে জুনবি হাদা। জুনবি হাদা শব্দের অর্থ কি? এই যে দেখেন প্রস্তুতি নেওয়া। তো অবশ্যই আপনাকে এই কথাটা বলতে হবে প্রস্তুতি নেওয়ার পরে, তাই না? তো আমরা এখন শিখব সেই কথাটা কোরিয়ান ভাষায় কিভাবে ব্যাকরণের মাধ্যমে ব্যবহার করব। ওকে, তো দেখেন জুনবি খাদা আমরা জানি দা বাদ দিতে হয়। এই যে দেখেন জুনবি হা, দা বাদ দিলে থাকে শুধু হা, যেহেতু বাচ্চি নাই এখানে, মানে নিচে কিছু নাই, সেহেতু এই ন দাউম এটা আসবে, এই যে এটা আসবে, ঠিক আছে? তাহলে কি দাঁড়াচ্ছে? জুনবি খান দাউমে, এই নয়ের সাথে আকার ইকার কিছু নাই বিদায় সেটি নিচে চলে যাবে। হ্যাঁ, জুনবি হান দাউমে, এই গতকালকের ক্লাসের মতো সেম, ঠিক আছে? জুনবি হান দাউমে প্রস্তুতি নেওয়ার পরে। তো আমরা বিষয়টা বুঝতে পারলাম তো কিভাবে হলো জুনবি হাদাটা। ওকে, আপনি সুন্দর করে বুঝার পর আমরা চলে যাব পরের স্টেপে। তো এখানে আমি একটি শব্দার্থ নিলাম, সেটি আছে ওয়ালগুবুল বাদ্দা, মানে কি? এই যে দেখেন ওয়ালগুবুল বাদ্দা বেতন পাওয়া। তো অবশ্যই বুঝতে পারতেছেন যে কথাটা হবে বেতন পাওয়ার পরে। তো এটা কিভাবে আমরা ব্যবহার করব ব্যাকরণের সাথে সেটি দেখব। ওয়ালগুবুল বাদ্দা, দা বাদ দিলে থাকে শুধু বাদ, ওয়ালগুবুল বাদ, তাই না? তো দেখেন বাইয়ের নিচে দ আছে, মানে বাচ্চিম আছে। আমরা জানি নিচে যে বর্ণটি থাকে সেটি হলো বাচ্চিম, ঠিক আছে? তো দেখেন নিচে আমরা একটি বর্ণ দেখতে পাচ্ছি, সেটি হলো দ, ব্যঞ্জন বর্ণ, সেটিকে আমরা বাচ্চিম বলবো। ওকে, তার জন্য কি আসবে? উনদাওমে আসবে। এই উনদাওমেটা কি জন্য আসে? আমরা জানি যদি বাচ্চিম থাকে তাহলে উনদাওমেটা আসে। এই উনদাওমেটা কার সাথে যুক্ত হলো? ওয়ালগুবুল বাদের সাথে। তাহলে কি দাঁড়াচ্ছে? ওয়ালগুবুল বাদুন দাওমে। ওয়ালগুবুল বাদুন দাওমের অর্থ হলো বেতন পাওয়ার পরে।
আমরা বুঝতে পারলাম। এখানে আমি দুটি উদাহরণ দেখিয়েছি, আপনারা এখানে প্রত্যেকটি এই শব্দার্থের সাথে প্রত্যেকটি মিনিংয়ের সাথে ব্যাকরণের ব্যবহার করবেন। কার সাথে ন দাওমে হবে, কার সাথে উন দাওমে হবে, এইভাবে যদি আপনি চর্চা করেন তাহলে আপনি ভালো করবেন। এখানে দেখেন আমি বোঝানোর জন্য অল্প কিছু শব্দার্থ নিয়ে আসি, জাস্ট আপনাকে বোঝানোর রাস্তাটা দেখাইয়া দিই। আপনার কাজটা হবে আপনি শব্দার্থ নিয়ে আসবেন, সেই শব্দার্থের সাথে ব্যাকরণের ব্যবহার করবেন, ব্যাকরণের ব্যবহার করে চর্চা করবেন, সেটি আপনাকে আরও অনেক ধাপ এগিয়ে নেবে। ঠিক আছে, এইভাবে আপনি প্রতিদিন চর্চা করুন, আমার কথাগুলা শুনুন, মানুন। আমি আশাবাদী আপনি অল্প সময়ের মধ্যে যারা কোরিয়াতে আছি কোরিয়ান ভাষায় কোরিয়ানদের সাথে অনর্গল কথা বলতে পারবো, এবং যারা বাংলাদেশে আছি আমরা সুন্দর করে ব্যাকরণের ব্যবহার বুঝে পরীক্ষায় ভালো করতে পারবো, সেই আশাটা আমরা রাখি। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। আগামী ক্লাসে অর্থাৎ এই ক্লাসের তেরোতম ক্লাসের চর্চার ক্লাসে আমরা সুন্দর করে বাক্য তৈরি করব, বাক্যের মধ্যে আমরা কিভাবে ব্যাকরণের ব্যবহার করে কথা বলতে পারি সেগুলা শিখব। সেই পর্যন্ত সবাই ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।